কোটা_আন্দোলনের জের ধরে একটানা বেশ কয়েকদিন বন্ধ থাকার পর সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সারা দেশে আজ বুধবার রাত থেকে পরীক্ষামূলকভাবে ইন্টারনেট সেবা চালু করা হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। আজ বিকেলে বিটিআরসি ভবনে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। তবে মোবাইল অপারেটরের ডেটা চালু হতে আরও সময় লাগবে বলে জানান তিনি। তিনি বলেন, মোবাইল অপারেটর সংগঠনের সাথে কথা বলে আগামী রবি বা সোমবারের দিকে ডেটা চালু করার চেষ্টা করা হচ্ছে। ইন্টারনেট চালু হলেও বাংলাদেশ থেকে এখনও ফেসবুক, ইউটিউব এগুলা ব্যবহার করা যাচ্ছে না। আর ফেসবুক, ইউটিউব ও টিকটকের মতো সার্ভিস চালুর ব্যাপারে তিনি আরও বলেন, দেশের আইন ও সরকারের নির্দেশনা মানার নিশ্চয়তা দিলেই কেবলমাত্র এগুলা চালু করে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। এদিকে ইন্টারনেট সেবা বন্ধের বিষয়ে গ্রামীণ ফোনের মালিকপক্ষ টেলিনর থেকে সরাসরি বলা হয়েছে যে স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশেই মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে। এদিকে মোবাইল ইন্টারনেটের ডেটার মেয়াদ শেষ হয়ে যাওয়ার বিষয়ে প্রতিমন্ত্রীর কাছে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ বিষয়ে আগামী রবিবার সিদ্ধান্ত জানানো হবে।